হ্যালো ফ্রেন্ডস, একটা নতুন ব্লগেতে তোমাদের সকলকে স্বাগত। আমরা সেদিনকে পার্কে পাখিটাকে ওর মা বাবার কাছে ছেড়ে দিয়ে চলে গেছিলাম সাঁতারে। আর সেখানে তুলতুলি সাঁতার কাটার পর আমরা ফিরে আসলাম বাড়িতে। তো বাড়িতে ফিরে আসার পর দেখো তুলতুলি কীরকমভাবে শুয়ে আছে মনমরা হয়ে। ও কিছুতেই ঘরে আসতে চাইছে না, খেতে চাইছে না, শুধু পাখিটার কথা বলে যাচ্ছে।
কবে আনবে?
এই যে আমাদের তুলতুলি মন খারাপ করে শুয়ে আছে।
কবে আনবে স্পিঞ্চ?
কি মা অর্ডার করেছে, আসবে।
আরে কবে বলছি বলে আস।
এটাকে বলা হচ্ছে zebra finch, zebra finch, FINCH।
হ্যাঁ হ্যাঁ,
আরে তুই চিন্তা করছিস কেন? বাবা এসব পছন্দ করে, তুই কোনো চাপই নিবি না।
কি নিবি? নতুন পাখি নিবি না ওকেই নিয়ে আসবি?
বুলবুলি।
বুলবুলি ও তোর মায়ের কাছে চলে গেছে, পাপার কাছে চলে গেছে।
দেখ পাখিটা দেখতে দেখ,
জেব্রা।
আমরা বিকালবেলা যাবো, হ্যাঁ ওকে দেখতে যাবো। যাবি তো বিকালে?
হ্যাঁ, যেখানটা বসে থাকবে ধরে, যেখানে
দেখ কি সুন্দর লাগছে দেখতে।
বেবি,
বেবি না,
I baby ওটা।
হাজব্যান্ড ওয়াইফ।
হ্যাঁ, ওইটুখানি। আমার যখন এখানে এনে রাখলাম না, আমার মার মন চাইছিল না, যেখানে রেখে চলে যাই আর আসবো, আসতে ইচ্ছা করছিল, তাই জন্য আমি এসেছি। কোচিংয়ে যাওয়ার আগে 4:30-তে বেরিয়ে গেছি। কোথায় দেখি চলো, কি করে নেবে? ও তো এত বড়,
হ্যাঁ,
কি করে নেবে?
হ্যাঁ, নাহলে ওরা কোনো ব্যবস্থা করে দেবে বাচ্চার জন্য। চ, নিয়ে গেছেন।
পুচকেটাকে মনে হয় নিয়ে গেছে ওর মামা বাবা।
আমার আওয়াজ পাচ্ছি বুলবুলি।
হুম, এই তোর মাটা এখানেই তো বসে আছে।
বেবিটা কোথায়? বেবিটা তো সঙ্গে থাক।
বেবিটাকে কোনো কোঠরে মনে হয় তুলে নিয়েছে।
উট পাখি, উট পাখি তো তখন ছিল মা।
না না,
এই যখন উট পাখি ছিল না,
ওর মাম্মা পাপা ওকে রেস্কিউ করে নিয়েছে।
কিন্তু একটু কুলকুল করে কিন্তু। এই তুইও চলে আসলি, তুলিও চলে এসেছে। দেখো আমাদের পিছনে,
চলো মা কোচিনে চলো এবার।
কিন্তু দেখতে পাচ্ছি না,
দেখতে পাচ্ছ না, ওর পাপা মামা ওকে রেস্কিউ করে নিয়েছে নিচ থেকে। চলো মা
কোনো কুকুর নেই তো। তো নিচে নেমে দেখি।
চলো।
বন্ধুরা, ওর বাবা মা মনে ওকে নিয়ে কোন একটা গাছের কোড়রে নিয়ে আসে। ওর এবার আবার শুনতে পাচ্ছি
হ্যাঁ, ওকে নিয়ে চলে গেছে ওপরে।
ওই গর্তটা দেখাও বন্ধুরা,
ওখানে অতটা বোঝা যাবে না, দূরে গর্তটা বোঝা যাবে না, ওই ওপরের কোটরে নিয়ে চলে গেছে। তুমি ওকে দেখতে পারলে না, একটু মন খারাপ হচ্ছে, কিন্তু ও তো সেফ জায়গায় চলে গেছে না মা বাবার সাথে।
এটাই তো এক আওয়াজটা এদিক থেকে হচ্ছে।
হ্যাঁ, কুই কুই করছে। চলো মা, কোচিংয়ের সময় হয়ে গেছে, চলো সবাইকে টাটা করে দাও।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ হলো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
হুম, আর আর টাটা করে দাও ওকে, টাটা করে দাও যে তুই ভালো থাকিস তোর পাপা মাম্মার সাথে, পুচকে বেবি বলে দাও ওকে, বলে দাও।
ওইখানে টাটা বেবি,
তুমি তোমার পাপা মামার সাথে ভালো থেকো।
তুমি আমার পাপা মামার সাথে ভালো, তুমি আমাদের বাড়ি আসবে বড় হয়ে।
হ্যাঁ, বড় হয়ে আসবে। তুলতুলির কথা আর কি বলবো বলো, আমাদেরই মনটা ছটফট করছিল ওকে আরেকবার দেখবার জন্য, কিন্তু এসে তো ওকে দেখতে পারলাম না। তবে আশা রাখছি ভগবান নিশ্চয়ই ওর জন্য একটা সুরক্ষিত জায়গার ব্যবস্থা ঠিকই করে দেবে। এত ছোট্ট একটা বেবি, ওর মা বাবাকে যখন হারিয়ে ফেলার পরও ফিরে পেয়েছে, নিশ্চয়ই ওর ব্যবস্থা ভগবান ঠিকই করে দেবে। এই আশা নিয়েই ব্লগটা আজকের মতো শেষ করলাম।